আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয়ের অ্যালগরিদম কিভাবে অঙ্কন করব, তাই না? তো অ্যালগরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। যেমন অ্যালগরিদমরা আমরা এই বিয়োগফলের জন্য শুরুতেও লিখতে পারি ধাপ এক প্রোগ্রাম শুরু বা শুরু করি। ধাপ দুই, যেহেতু দুইটা সংখ্যা বলেছে তাই আমরা ইনপুট হিসেবে এ এবং বি চলকের মান গ্রহণ করব। এ এবং বি হচ্ছে এখানে ভেরিয়েবল চলক, যেহেতু দুইটা সংখ্যা বলেছে তাই এ বি লিখেছি, এখানে এক্স ওয়াই লিখতে পারতাম, সমস্যা নেই। এরপরে বিয়োগফলের সূত্র লিখবো, বিয়োগফল সমান এ মাইনাস বি নির্ণয় করি, এটা তো বিয়োগফলের সূত্র। পরের ধাপে আমরা ফলাফল প্রিন্ট করবো, সে ফলাফলটা ফলটা হবে বাম দিকের এই বিয়োগফল, সেজন্য লিখলাম বিয়োগফল এর মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এই যে শুরু এবং শেষ তো প্রত্যেকটা লিখতে হয়। আর মাঝখানে তিনটা অংশ, ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট, প্রোগ্রাম সংগঠনের প্রধান তিনটা অংশ। ইনপুটে লিখবো এই এ বি, ডান দিকে সমানের ডান দিকে যে দুইটা, আর আউটপুটে লিখবো এই বাম দিকের এইটা আউটপুট হবে, অর্থাৎ বিয়োগফলটা এখানে আউটপুট হবে, সমানের বাম দিকেরটা আউটপুট হয় আর ডান দিকের এইগুলি ইনপুট হয়। ইনপুট উপরে লিখেছি, আউটপুট নিচে লিখেছি। ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট।